বন্ধুরা, ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, গরম গরম ভাতে অসাধারণ লাগবে খেতে, সবাই একদম চেটে পুচে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা দুর্দান্ত সাথে নতুন রেসিপি করে দেখাবো। আমরা ফুলকপি ডাঁটাগুলো তো ফেলে দিই, ফুলটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিই, তাই সেই ফুলকপি ডাঁটাটা আমি একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে কপি ডাঁটাটা নিয়ে নিয়েছি, তাই আমি এই জালিগুলোকে নিয়ে নেব ছাড়িয়ে এইভাবে। দেখো, আমি এই কপির নরম একদম ডাঁটাগুলো আগারগুলো আমি নিয়ে নিয়েছি, আর বাকিগুলো ফেলে দিলাম। এটা আমি পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখো, এখানে কপির ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এইবার এই ডাঁটাগুলোকে আমি শিলে ছেঁচে নেব। এইভাবে আমি একদম নরম করে নেব। দেখো, ফুলকপি ডাঁটাগুলো ভালোভাবে আমি শিলনোড়ায় থেতো করে নিয়েছি একদম পারফেক্টভাবে। এবার আমি এটা তুলে নেব। দেখো, উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা দিব আমি সাদা তেল দিয়ে দেব, তোমরা সর্ষের তেলও করতে পারো। আর এখানে দেবো আমি হাফ চামচের কম পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখো, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখানে আমি থেতো করা কপির ডাঁটাগুলো দিয়ে দেবো। হলুদটা দিলাম আগে, তার কারণ যে যেহেতু জল থাকে ডাঁটাগুলো তেলটা ছিটে যাবে চারিদিকে, সেই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কপির ডাঁটাটা ভালোভাবে আমি একটু কষে নেবো যতক্ষণ জলটা চলে যায়, গন্ধটাও যাতে চলে যায়। দেখো বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে কপির ডাঁটাগুলো কষে নিয়েছি, একদম শুকনো শুকনো ভাব চলে এসছে। এবার এখানে আমি দেবো একটা আলু, আমি আগেই ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার দেবো আমি একটু লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে আলুটা দিয়ে আমি একটু 1 মিনিট মতো ভালোভাবে কষে নেব।
দেবো একটু মিষ্টির জন্য চিনি দেবো, আর দেবো একটু জিরি গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার সব শেষে দেবো আমি ধনে পাতা কুচোনো। এবার এখানে আমি কিছুটা দেবো বেসন। বেসনটা দিয়ে খুব অল্প আঁচে আমি এইভাবে আমি 1 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখো বেসনটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব, তুলে পুরো ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, কড়াইটায় ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কড়াইয়ে আমি আবারও অল্প করে একটু তেল দিয়ে দেবো। দেখো যে কপির ডাঁটাগুলো যে কষে রেখেছিলাম আমি, এই ডাঁটাগুলো আমি এইভাবে আমি হাত দিয়ে আমি চ্যাপটা চ্যাপটা করে নেব। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে আমি তেলে ভেজে নেব। দেখো সবগুলো আমি একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। দেখো দুই পিঠ ভালোভাবে আমি ভেজে নেব। খুব অল্প আছে ভাজতে হবে এগুলো। দেখো কপির ডাঁটার বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আমি তেল থেকে তুলে নেব। দেখো এই কড়াইয়ে আমি অল্প করে তেল দিয়ে দেবো। আর এইখানে আমি কিছুটা সোয়াবিন আগে আমি ভিজিয়ে নিয়েছিলাম, এটা আমি কষে নেব একটু। খুব অল্প আছে, 2 মিনিট মতো ভালোভাবে কষে নেব। দেখো সোয়াবিনগুলো কষা হয়ে গেছে, সোয়াবিনটা আমি নামিয়ে নেব।
দেখো কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা তেল, আর দেবো একটু হিং, আর এখানে দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো, আর দেবো একটা তেজপাতা। দেখো এটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দেবো একটু আদা থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আদাটা একটু ভালোভাবে কষে নেব। এবার এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দিয়ে দেবো। এবার টমেটোটা দেওয়ার পরে আমার তরকারিতে যতটা লবণ লাগবে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে টমেটো আদা ভালোভাবে আমি একটু এবার টাইম করে কষে নেব। দেখো লবণটা দেওয়ার পরে পুরো টমেটোটা গলে গেছে। এবার এখানে আমি কিছুটা জল একটু অ্যাড করব, ঠান্ডা জল দিয়ে দেবো। চিনি, ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো, আর কিছুটা দেবো কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। এই মশলাটা ভালোভাবে কষে নেবো। এবার দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার এতে আমি কষে রাখা সোয়াবিনগুলোকে দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে আমি ভালোভাবে 2 মিনিট মতো ভালোভাবে কষে নেব। আর সবশেষে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখো মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি সোয়াবিনের সঙ্গে। এবার এতে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার উপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ মতো ঘি। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেবো, কপির ডাঁটার বড়াগুলো ওপর দিয়ে আমি দিয়ে দেবো। এবার আমি 1 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, তাহলে রান্নাটা আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর কালারটা এসছে দেখো, আর গন্ধটাও খুব সুন্দর দিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে। পুরো নিরামিষভাবে রান্নাটা করলাম, তোমরা রসুন পেঁয়াজ দিয়েও করতে পারো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে কপির ডাঁটার রেসিপিটা আমার হয়ে গেল। খুব সহজ বানানো আর খেতেও অসাধারণ। তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, আর যদি ভালো লেগেছে লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।